আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় আগামীর বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত, রাষ্ট্র ক্ষমতায় আর ফিরবে না স্বৈরাচারী শাসন, বলছেন চট্টগ্রামের তরুণ সমাজ। লালদিয়া কন্টেনার টার্মিনাল নির্মিত হলে চট্টগ্রাম বন্দরে কন্টেনার হ্যান্ডলিং এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান বাড়বে, আশাবাদ বন্দর কর্তৃপক্ষের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটারদের জন্য মোবাইল অ্যাপ উদ্বোধন। সারা দেশে বেড়ে চলছে ডেঙ্গুর প্রকোপ। ডেঙ্গু প্রতিরোধ ও নিয়ন্ত্রণে ভ্যাকসিন কার্যক্রম জোরদারের প্রত্যাশা সাধারণ মানুষের। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েনে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ মার্কিন প্রস্তাব পাশ, হামাসের প্রত্যাখ্যান। এবং ঢাকায় এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে রাতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায়কে একটি ঐতিহাসিক ও যুগান্তকারী হিসেবে অভিহিত করেছে চট্টগ্রামের তরুণ সমাজ। তারা বলছে, এ রায় আগামীর বাংলাদেশের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে এবং রাষ্ট্র ক্ষমতায় আর কোনো স্বৈরাচারী শাসন থাকবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ রায় ভবিষ্যতের জন্য অনন্য দলিল হয়ে থাকবে। বিস্তারিত আতিকুর রহমানের প্রতিবেদনে।
জুলাইয়ের দীর্ঘ রক্তক্ষয়ী স্থবিরতা কাটিয়ে নতুন বন্দোবস্তে বাংলাদেশের প্রাণে ছুটছে তরুণরা। দেশের প্রতিটি আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের দীর্ঘ সময় ধরে দেশের সংস্কার দাবির আলাপেও উঠে আসে চব্বিশ জুলাইয়ের গণহত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার দাবির। সতেরোই নভেম্বর তরুণদের সেই আশারই প্রতিফলন ঘটেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরে সারা দেশের মতো বন্দরনগরী চট্টগ্রামের তরুণ সমাজেও চলছে ব্যাপক আলোচনা। এ রায় যেমন নাড়িয়ে দিয়েছে দেশের রাজনীতি, তেমনই এক ভিন্ন ধরনের প্রতিক্রিয়া দেখা গেছে তরুণ সমাজের মাঝে।
যে বাংলাদেশের যে শাসন ব্যবস্থা, এটা ভবিষ্যতে সারা বিশ্বে এটা মানুষ একটা দেখতে পারবে যে দেশে স্বচ্ছ বিচার সম্ভব। কেননা আমরা দেখছি বিগত সময়ে অনেক অন্যায় অত্যাচার হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, অনেক সময় মানুষ হত্যার শিকার হয়েও কোনো বিচার পায় নাই। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানের পরে বিশাল বড় একটা গণহত্যা হয়েছে বাংলাদেশে, তার একটা বিচার ব্যবস্থা বাংলাদেশে হয়েছে, দেখা যাচ্ছে যে বিচার হয়েছে।
মূলত চট্টগ্রাম কলেজে আমরা বিগত সতেরো বছর ধরে যখন থেকে এই অনার্সে ভর্তি হয়েছি, মানে এখানে একদম খোলা মনে হাঁটতে পারি নাই। ইভেন এদিকে যাইলে ছাত্রলীগের পোলাপান ছিল, এখানে আমাদের ডিপার্টমেন্টের সামনেই ছাত্রলীগের পোলাপান। ইভেন আমরা ক্লাস করতে আসলেও এখানে হয়তো কারো জন্মদিন, নয়তো কারো পদ নিয়ে ইয়া এরকম এই স্লোগান দিয়ে থাকতো, ক্লাসই করতে পারতাম না। এজন্য যে রায়টা দিছে খুনি হাসিনার ফাঁসি হতেই হবে, রায় দিছে, এখন হচ্ছে রায়টা কার্যকর হওয়া আমরা অত্যন্ত ইয়া দরকার মনে করি।
রায় ঘোষণার পরপরই দেশের বিভিন্ন ক্যাম্পাসে ও জনবহুল স্থানে দেখা যায় বাঁধভাঙা উল্লাস। বিশেষ করে ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত তরুণদের মধ্যে ছিল এক তীব্র স্বস্তির বহিঃপ্রকাশ। তরুণরা বলছেন, শুধু সরকার প্রধানকে শাস্তি দিলে হবে না, তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনতে হবে।
গতকাল ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে রায় হয়েছে, মোটামুটি হয়তোবা আমরা একটা বুঝ বলা যায়, সে অনেক বেশি পরিমাণে অত্যাচার করেছেন, যার রায় এই যে শুধুমাত্র ফাঁসি হওয়া, এটাতে আমরা আসলে বেশি এত বেশি খুশিও না। সেই দিনই হয়তোবা খুশি হবো যেদিন তাকে ফাঁসিতে ঝুলানো হবে।
এ রায় হচ্ছে মানুষ সারা বাংলাদেশের একটি বাস্তবতাকে নিয়ে একটি রায় দিচ্ছে, যেটা আমরা গ্রামে থাকি, এখানে কলেজে পড়ি, গ্রামের যে শ্রমিক যারা রিক্সা চালায় তারা পর্যন্ত চাঁদাবাজি করছে তাদের থেকে পর্যন্ত। গ্রামের যারা মানুষ শান্তিতে থাকতে চায় তাদেরকে পাহাড়ে গিয়ে থাকতে হয়েছে। মানে এখান থেকে এই যে রায়টা দিছে গতকাল, এটা যেন বাস্তবায়ন হয়, সূচককে সারা বিশ্বের মানুষ যেন এটা দেখে, ছাত্র সমাজ যেভাবে আন্দোলন করেছে এটা যেমন সারা বিশ্বের একটা আইডল হয়েছে, এই রায় কার্যকর করে এটা যেন একটা আইডল হয় সারা বিশ্বের জন্য, এটা আমরা কামনা করি।
আমি মনে করি এই রায়ের মাধ্যমে বাংলাদেশ যেমন একটি সুন্দর রায় পেয়েছে এবং এখনকার কাজ হচ্ছে এটা কার্যকর করা, এবং এই রায়টা যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশে কেউ আর পরবর্তী সময়ে স্বৈরাচার হয়ে ওঠা সাহস করবে না। এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশ যে সরকার সিস্টেম, যে একটা স্বৈরাচারী হওয়া যে মনোভাব ইতিপূর্বে চলছে, এই জিনিসটা থাকবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও তরুণেরা এই রায় নিয়ে তাদের মত প্রকাশ করেছে। অনেকে দীর্ঘদিনের বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার সুযোগ হিসেবে দেখছেন। তাদের কাছে এই রায় আগামী প্রজন্মের জন্য একটি যুগান্তকারী বার্তা হিসেবে থাকবে বলে মনে করেন।
আমি একজন জুলাই যোদ্ধা হিসেবে গতকাল যে হাসিনার রায় কাঙ্ক্ষিত একটা রায় মনে করছি। কেননা জুলাইয়ের যে হত্যাকাণ্ড, হাসিনার যে ফেসিজম, যে শাপলা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, জামাত ইসলামীর শীর্ষ নেতাগণ নেতাগণের উপর যে হত্যাকাণ্ড, সেই সাথে জুলাইয়ের যে হত্যাকাণ্ড, যে নিজের চোখে যা দেখেছি, নিজের রক্তে নিজের গায়ে থেকে রক্ত ঝরেছে, সেই হাসিনার রায় বাংলাদেশে বাস্তবায়ন হবে আমাদের মানে জুলাইয়ের এক বিশেষ দাবি। সেই সাথে বাংলাদেশ অপমার জনতার যে উৎফুল্লকর পরিস্থিতি, যেভাবে মিষ্টি বিলি করতেছে, যেভাবে মিষ্টি খাচ্ছে, যেভাবে সালাতুল শুকরিয়া নামাজ আদায় করতেছে, এটা দিয়ে প্রমাণ হয় হাসিনা ছিল বাংলাদেশের জন্য ফেরাউন।
কালকে যে রায়টা হয়েছে ওইটা সন্তুষ্টজনক। আমরা চাই যে ফাঁসিটা আছে এটা যথাযথভাবে কার্যকর হোক, এটা এক্সাম্পল হয়ে থাকবে পরবর্তী জেনারেশনের জন্য, কেউ যাতে নেক্সটে এসে এরকম স্বৈরাচারী অথবা দুর্নীতি চালাতে না পারে।
আমরা চাই একটি সুষ্ঠু ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আশা করছি ভবিষ্যৎ সরকার আমাদেরকে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ উপহার দিবে। অবশ্যই আমাদের সবাইকে এক একতাবদ্ধ হয়ে কাজ করতে হবে এটার জন্য। আমার মতো হয়েছে, এটা একটি উদাহরণ হয়ে থাকবে। আমাদের দেশ থেকে শিখে বিশ্বের অন্য দেশেও বুঝতে পারবে যে ফেসিস্ট সরকার কখনোই গ্রহণযোগ্য না, আমরা ফেসিস্ট সরকার কখনো মানবই না।
তরুণদের মতে বিচারহীনতা ও স্বৈরশাসন থেকে মুক্ত হওয়া নতুন বাংলাদেশ সামনের দিকে দ্রুত এগিয়ে যাবে। সংঘাতহীন হয়ে উঠবে বাংলার আকাশ, যে আকাশে আর কখনো ডানা মেলতে পারবে না শেখ হাসিনার মতো কোনো ফ্যাসিস্ট ও জুলুমবাজ। চট্টগ্রামের তরুণ সমাজের চোখে এই রায় একটি মামলার সমাপ্তি নয়, এটি এক নতুন যুগের সূচনা। তারা দেখছে তাদের হাতে সূচিত আন্দোলনের ফলে দেশের সর্বোচ্চ পদে থাকা ব্যক্তিরও বিচার সম্ভব। এ রায়ে তরুণদের মাঝে ন্যায় বিচারের প্রতি যেমন আস্থা তৈরি করেছে, তেমনি ভবিষ্যতে সংঘাতহীন রাজনৈতিক জবাবদিহিতায় একটি কল্যাণময় রাষ্ট্রে গড়ে উঠুক এই প্রত্যাশা করেন। আতিকুর রহমান, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরকে আরও গতিশীল করার লক্ষ্যে লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য ডেনমার্কের এপিএম কন্টেনারের সাথে চুক্তি করেছে বন্দর কর্তৃপক্ষ। এর মাধ্যমে বন্দরে কন্টেনার হ্যান্ডলিং সক্ষমতা যেমন বাড়বে, তেমনি অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং কর্মসংস্থানও বৃদ্ধি পাবে বলে মনে করছে কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
কর্ণফুলী নদীর তীর ঘেঁষে মোহনায় নগরীর পতেঙ্গা এলাকায় লালদিয়ার চর। এ চরের বত্রিশ একর জায়গায় নির্মাণ করা হবে লালদিয়া কন্টেইনার টার্মিনাল। সতেরো নভেম্বর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ডেনিশ কোম্পানি এপিএম টার্মিনালসের সাথে লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার জন্য তিরিশ বছরের একটি চুক্তি স্বাক্ষর করেছে।
Our partner from Denmark, A P M T, particularly for these great collaborations and a great journey for our future and for the future generations. I can tell you, this terminal will facilitate twenty-four seven operations of ships in Karnaphuli with larger vessels, with double capacity that we are handling now. So it will be a game changer for our, uh, logistics corridor.
at least for next five years.
এই চুক্তির আওতায় এপিএম টার্মিনালস একটি পাবলিক প্রাইভেট অংশীদারিত্বের অধীনে চট্টগ্রাম বন্দরে লালদিয়া টার্মিনালটির নকশা, অর্থায়ন, নির্মাণ এবং পরিচালনা করবে।
But if you want to be taken seriously as a manufacturing hub, logistics cannot remain a bottleneck, and the foundation needs to be firm. And Laldia is the first brick in that firm foundation for us.
Chattogram বন্দর এখন বছরে বত্রিশ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করছে। একইভাবে বন্দরের কন্টেইনার ধারণ ক্ষমতা দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজারে। দু হাজার ত্রিশ সালের মধ্যে বাড়তি পনেরো লাখ কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতার চ্যালেঞ্জ সামাল দিতে লালদিয়া টার্মিনালকে ভরসা হিসেবে দেখছে সরকার। একই সাথে দেশের অর্থনীতির গতি ও কর্মসংস্থান বাড়বে। চট্টগ্রাম বন্দর হয়ে উঠবে বিশ্বমানের।
আমাদের দেশে দক্ষ জনশক্তি আছে, এই জনশক্তি আমরা আমাদের দেশে ইউজ করতে চাই। আমি আশা করব যাদের বিরুদ্ধে সন্দেহ আছে আজকে থেকে সেই সন্দেহ দূর হবে যে এটা দেশের জন্য, জাতির জন্য এই ইন্টারিম সরকারের সবচেয়ে বড় অবদান।
চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল এবং মাতারবাড়ি বন্দর চালু হওয়ার আগে নতুন করে কন্টেইনার ইয়ার্ড প্রয়োজন চট্টগ্রাম বন্দরের। লালদিয়া টার্মিনালে দশ মিটার ড্রাফট ও দুইশো মিটার দৈর্ঘ্যের জাহাজও ভিড়তে পারবে, কারণ লালদিয়ার কাছে প্রাকৃতিকভাবেই কর্ণফুলীর গভীরতা প্রায় দশ মিটার। এতে জাহাজগুলো কন্টেইনার উঠানো ও নামানোর কাজ শেষে দ্রুত সাগরে চলে যেতে পারবে। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
উদ্বোধন করা হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশি ভোটারদের mobile app postal vote B D. আজ সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সম্মেলন কক্ষে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বহুল প্রতীক্ষিত অ্যাপটি উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন, নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ, বেগম তাহমিনা আহমদ, মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সহ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সচিব ও বিভিন্ন দেশের কূটনীতিকগণ উপস্থিত আছেন। অনুষ্ঠানে জানানো হয়, প্রবাসী ভোটাররা মোবাইল অ্যাপ ডাউনলোড করে নিবন্ধন সম্পন্ন করতে পারবেন। নির্বাচনের আগে আনসারদের জন্য সতেরো হাজার শটগান কেনা হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ও অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে তিনি জানান, আনসারদের অস্ত্রগুলো অনেক পুরনো, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আগের সিদ্ধান্ত অনুযায়ী ভোটকেন্দ্রের নিরাপত্তার জন্য চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনা হচ্ছে না। তিনি জানান, স্বচ্ছতার সাথে এগুলো কেনা হবে। অর্থ উপদেষ্টা জানান, চাহিদা থাকায় এক কোটি ই পাসপোর্টের বই কেনার জন্য বরাদ্দের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া টিকার সংকটের বিষয়টি বিবেচনা করে ইপিআই টিকা কেনা হবে। এ সময় দাম নিয়ন্ত্রণে রাখতে রোজার আগে চাল ও গম আমদানি করা হবে বলে জানান অর্থ উপদেষ্টা।
না, বডি ক্যামেরা নিয়ে ওরা একটু পর্যালোচনা করছে। বডি ক্যামেরা প্রথমত ছিল অনেকগুলো করবে, সেটা আমরা বলেছি যে আপনারা পর্যালোচনা করে আসেন, মূল্যটা আসবেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হলো প্রকিউরমেন্টটা কীভাবে করবেন, একটা স্বচ্ছ প্রক্রিয়া যেন প্রকিউরমেন্টটা হয়। সেটা বডি ক্যামটা আসবে হয়তো এখন ওরা একটু রেশনাল হিসেবে আসবে। বডি ক্যামেরা খুব অ্যাম্বিশাস ওয়েতে বডি ক্যামেরা সে শুধু সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইখানে আমি আমরা সাজেস্ট করেছি। ইনফ্যাক্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাজেস্ট করছে আমরা সব জায়গায় বডি ক্যাম দিয়ে তো সে করতে পারবো না, এগুলো মনিটর করার ব্যাপার আছে, ছবি আসবে, এটা অ্যাকশন নিতে হবে তো। অতএব সেন্সিটিভ যে জিনিসগুলো ওরা ইলেকশন কমিশনের সাথে আলাপ করে ওই তারা এসে রিটার্নিং অফিসারকে ওগুলো দেবে।
গাজা উপত্যকায় যুদ্ধবিরতি। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও অন্তর্বর্তী প্রশাসনিক কাঠামো গঠনের লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের খসড়া প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে গৃহীত হয়েছে। এতে গাজায় যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষিত পরিকল্পনাকে সমর্থন জানানো হয়েছে এবং গাজা উপত্যকায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের অনুমোদন দেওয়া হয়েছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি গোষ্ঠী হামাস। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
Those in favor of the draft resolution contained in document S slash twenty twenty, zero votes against.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনা অনুমোদন পেয়েছে।
Thank you to the council members for this historic and constructive resolution.
পরিকল্পনাটিতে একটি আন্তর্জাতিক বাহিনী আইএসএফ গঠনের কথা বলা হয়েছে, যেখানে যুক্তরাষ্ট্র বলেছে অনেক দেশ এই বাহিনীতে সদস্য পাঠাতে আগ্রহ দেখিয়েছে। এই প্রস্তাবের পক্ষে ভোট দেয়া তেরোটি দেশের মধ্যে যুক্তরাজ্য, ফ্রান্স ও সোমালিয়াও রয়েছে। কোনো দেশই বিপক্ষে ভোট দেয়নি। রাশিয়া ও চীন ভোটদানে বিরত ছিল। এদিকে হামাস এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছে। তাদের দাবি, এটি ফিলিস্তিনিদের অধিকার ও দাবি পূরণ করে না। টেলিগ্রামে দেয়া এক বার্তায় তারা বলেছে, পরিকল্পনাটি গাজা উপত্যকার উপর একটি আন্তর্জাতিক অভিভাবকত্ব চাপিয়ে দিচ্ছে, যা আমাদের জনগণ ও প্রতিরোধ গোষ্ঠীগুলো প্রত্যাখ্যান করে। তারা আরও বলেছে, আন্তর্জাতিক বাহিনীকে গাজায় দায়িত্ব পালন করানো, যার মধ্যে প্রতিরোধ যোদ্ধাদের নিরস্ত্রীকরণও রয়েছে, তাদের নিরপেক্ষতা নষ্ট করবে এবং এটিকে দখলদারের স্বার্থে সংঘাতের পক্ষ হিসেবে দাঁড় করাবে। সর্বশেষ খসড়ার রিপোর্ট অনুযায়ী আইএসএফ এর কাজের একটি অংশ হবে অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্ত্র স্থায়ীভাবে অপসারণ, যার মধ্যে হামাসও রয়েছে। পাশাপাশি তারা বেসামরিক নাগরিকদের সুরক্ষা ও মানবিক সাহায্যের রুটগুলোর নিরাপত্তাও নিশ্চিত করবে। আইএসএফ গঠনের পাশাপাশি খসড়ায় আরও বলা হয়েছে, এই বাহিনী ইসরায়েল ও মিশরের সঙ্গে কাজ করবে। একই সঙ্গে গাজায় নতুনভাবে প্রশিক্ষিত একটি ফিলিস্তিনি পুলিশ বাহিনী গঠনের কথাও উল্লেখ করা হয়েছে।
That the people of Gaza can be fed. Today's resolution Represents another significant step towards a stable Gaza that will be able to prosper and an environment that will allow Israel to live in security.
মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের রাষ্ট্রদূত mic waltz পরিষদকে বলেন, ISF এর দায়িত্ব হবে অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা, গাজার সামরিকীকরণ বন্ধে সহায়তা করা, সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস করা এবং অস্ত্র সরানো, ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা।
The Board of Peace, which will be led by President Trump, remains the cornerstone of our effort. The board will coordinate the delivery of humanitarian assistance, facilitate Gaza's development.
পরিকল্পনার প্রথম ধাপ Israel ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মিদের বিনিময়, যা দশ অক্টোবর থেকে কার্যকর হয়েছে। আইএসএফ যুক্তরাষ্ট্রের পরিকল্পনার একটি কেন্দ্রীয় অংশ। পাশাপাশি একটি শান্তি বোর্ড গঠনের কথাও বলা হয়েছে, যার নেতৃত্ব দেবেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই। এছাড়া দুই বছরের যুদ্ধের পর গাজা পুনর্গঠনের অর্থায়ন বিশ্বব্যাংকের তহবিল থেকে আসবে বলে প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। Zakia Zaman Anika, B T V news.
প্রিয় দর্শক, এবার খেলার খবর, ফুটবল। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচে আজ রাতে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। ঢাকার জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে রাত আটটায়। এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে বাংলাদেশ ভারত দুই দলেরই আগে ভাগে বিদায় ঘণ্টা বেজে গেছে। তবু ভারত ম্যাচ নিয়ে বাংলাদেশের ভক্ত সমর্থকদের মধ্যে আগ্রহের কমতি নেই, কেননা এই ম্যাচটি বাংলাদেশের ফুটবলারদের জন্য মর্যাদার লড়াই। আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ সর্বশেষ ভারতকে হারিয়েছিল দু হাজার তিন সালে। সেই দীর্ঘ বাইশ বছরের অপেক্ষার অবসান ঘটাতে মুখিয়ে আছেন জামাল ভূঁইয়ারা। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে নদী অববাহিকা ও তৎসংলগ্ন এলাকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টা আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে তিন দশমিক নয় ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বাইশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক নয় ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ছটা আট মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা আট মিনিটে। এবারে জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত বারোটা আট মিনিটে, জোয়ার সকাল ছটা একান্ন মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর বারোটা পঁচিশ মিনিটে এবং জোয়ার সন্ধ্যা ছটা সাতচল্লিশ মিনিটে।